খানের সিনেমা তো মানে এক বলবো আমরা সবাই মনে হয় ভক্ত কম এবং ফ্যামিলিকে নিয়ে মানে অলরেডি প্ল্যান করছি যে ইদে যেই সিনেমাগুলো রিলিজ হবে সবাই মিলে একসাথে দেখার একটা প্ল্যান করছে অনেকে আসছে হ্যাঁ যাদের নাম বলেন প্রত্যেকে আমার খুবই পছন্দের এক একজন অ্যাক্টার শাকিব ভাই শ্যাম ভাই বা শুভ ভাই যাদের কথা বলেন প্রত্যেকে কিন্তু মানে ইন্ডিভিজুয়ালি মার্শাল্লা এত ভালো অভিনয় করেন এবং প্রত্যেকের জনপ্রিয়তা এত বেশি তো যখন প্রত্যেকের মানে ইন্ডিভিজুয়ালি সিনেমাগুলো দেখি ভীষণ ভালো লাগে মানে আমি স্পেসিফিকভাবে বলতে পারবো না যে কাঠটা রেখে আমি কার্ডটা বলবো তবে হ্যাঁ আমাদের কিং খান শাকিব খানের সিনেমা তো মানে এক কথায় কী বলবো অসব। সো আমরা সবাই মনে হয় ভক্ত কম বেশি ওটা না সাকিব ভাইয়ের সাকিব ভাই তো সব গুলো সিনেমারই তো মানে গান মোস্ট পপুলার তবে সাকিব ভাই অভিনীত একটা সিনেমার গান আমি সবসময় গাই বা আমার খুব ভালো লাগে যেখানে ভয়েস দিয়েছিলেন ডান্সি আপু হাবিব ভাই আমি সেই গানটি একটু গাইছি আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই আমায় কতটা ভালোবাসা সে কথাটা জানতে ভালোবাসারে যত কথা হৃদয় দিয়ে শুনতে চাই তুমি শুধু আমার হবে পৃথিবীকে বলতে চাই অ্যাজ এ সিঙ্গার হিসেবে যদি আমি বলি যে এখনকার আমাদের প্লেব্যাকের আবহাওয়া কিন্তু মাসেলা খুব ভালো যাচ্ছে এবং প্লেব্যাকের মানে গানের পাশাপাশি কিন্তু প্রত্যেকের সিনেমাও কিন্তু খুব ভালো যাচ্ছে এবং দর্শক কিন্তু সাদরে গ্রহণ করছে এবং আমরা প্রত্যেকে কিন্তু আবার সেই হলমুখী হওয়ার যে ব্যাপারটা এবং দেখা যায় যখন একটা নতুন গান আসে বা গানের দ্বারা যখন আমরা ট্রেলার আসে যে একটা নতুন সিনেমা আসছে তখন কিন্তু সবাই অধীর আগ্রহে কিন্তু আমরা সিনেপ্লেক্সে যাওয়ার জন্য কিন্তু এখন সবাই মিলে আমরা পরিবারকে নিয়ে প্ল্যান করি খুবই ভালো যাচ্ছে সবকিছু মিলিয়ে এবং পার্সোনালি আমার খুব ভালো লাগে অবশ্যই যেটা মানে কিছুদিন আগে এটা আমারও আপনার মতে আমার একটা কোয়েশ্চেন ছিল যে আমাদের পার্শ্ববর্তী দেশে ভারতে যেমন যে কোনো একটা গান যখন প্রকাশ পায় বা রিলিজ হয় সবাই যখন সেটা সবার মাঝে ছড়িয়ে যায় তখন সাথে সাথে কিন্তু মানে সেই সিঙ্গারও কিন্তু মানে আত্মপ্রকাশ ঘটে সে ব্যাকের মাধ্যমে কিন্তু সেদিক থেকে আমাদের দেশ কিন্তু মানে বাংলাদেশ কিন্তু অনেকটা পিছিয়ে ছিল কিছুদিন আগেও কিন্তু এখন কিন্তু আমি যেটা বললাম যে আবহাওয়া কিন্তু পরিবর্তন হচ্ছে এখন দেখা যাচ্ছে যে সেই সিনেমার আশেপাশে গানটি যখন রিলিজ হচ্ছে তখন কিন্তু সেই যে सिंगर মানে ওই গানটাতে ভয়েস দিচ্ছেন তারও কিন্তু আত্মপ্রকাশ হচ্ছে নতুন ভাবে আচ্ছা তাহলে আমি আমারই একটা গান গাই টু উইদাউথ তুমিsuperblock দু চোখে নামে জুঝো কতটা ভালোবাসে হাই সে কি বোঝো না